ছাত্রছাত্রী, আমার চ্যানেলে ভিডিওটি দেখার জন্য স্বাগত জানাই। তোমরা যারা 2024 সালে মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য বাংলা কবিতা থেকে 3 এবং 5 মার্কের প্রশ্নের সাজেশান নিয়ে আজকের ভিডিওতে হাজির হয়েছি। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে, তাতে কোনো উপকৃত হবে। তো চলো এবার শুরু করা যাক। আমরা জানি 2023 সালে যে মাধ্যমিক পরীক্ষা হয়েছিল তাতে প্রশ্ন এসেছিল অভিষেক এবং অস্ত্রের বিরুদ্ধে গান কবিতা থেকে। কাজেই অস্ত্রের বিরুদ্ধে গান আর অভিষেক কবিতা থেকে 5 মার্কের প্রশ্ন আসার সম্ভাবনা একেবারে নেই বললেই চলে। অসুখী একজন, আয় আরও বেঁধে বেঁধে থাকি, আফ্রিকা, প্রলয় উল্লাস, এই কবিতা, সিন্ধু তীরে, এই কবিতাগুলো থেকে 3 এবং 5 মার্কের প্রশ্ন আসার সম্ভাবনা প্রবল। তো দেখে নেওয়া যাক অসুখী একজন কবিতা থেকে 3 মার্কের কোন কোন প্রশ্ন গুরুত্বপূর্ণ। অসুখী একজন কবিতা থেকে কেবলমাত্র 3 মার্কের 4টি প্রশ্ন দেওয়া হয়েছে, দেখে নেওয়া যাক। সেই মেয়েটির মৃত্যু হলো না, কোন মেয়েটির কথা বলা হয়েছে, কেন তার মৃত্যু হলো না? দুয়ে থেকে প্রশ্ন, সব চূর্ণ হয়ে গেল, জ্বলে গেল আগুনে, কিসের প্রভাবে সব চূর্ণ হয়ে গেল, কি কি চূর্ণ হলো এবং আগুনে জ্বলে গেল? তিনে থেকে প্রশ্ন, সে জানতো না আমি আর কখনো ফিরে আসবো না, সে কে, আমি আর ফিরে আসবো না বলার কারণ কি? চারিদিকে প্রশ্ন, তারা আর স্বপ্ন দেখতে পারল না, তারা কারা, কেন তারা স্বপ্ন দেখতে পারল না? এখান থেকে 5 মার্কের কেবলমাত্র দুটো প্রশ্ন তুলে ধরা হয়েছে, দেখে নাও। তারপর যুদ্ধ এলো, তারপর বলতে কখন, যুদ্ধের পরিণতি কি হয়েছিল, এটাকে ঘুরিয়ে প্রশ্ন আসতে পারে। সে যেখানে শহর ছিল সেখানে ছড়িয়ে রইল কাঠকয়লা, শহরের এই পরিণতি কিভাবে এবং কেন হলো? দুয়ের দাগে প্রশ্ন, আর সেই মেয়েটি আমার অপেক্ষায়, মেয়েটির পরিচয় দাও, মেয়েটি আমার অপেক্ষায়, এর দ্বারা কবি কি বোঝাতে চেয়েছেন? এটাকে ঘুরিয়ে প্রশ্ন আসতে পারে, সেই মেয়েটির মৃত্যু হলো না, মেয়েটি কিসের প্রতীক, তার মৃত্যু না হওয়ার মধ্য দিয়ে কবি কি বোঝাতে চেয়েছেন? আয় আরও বেঁধে বেঁধে থাকি কবিতা থেকে 3 মার্কের মাত্র 3টি প্রশ্ন উল্লেখ করা হয়েছে, তো দেখে নাও। আমাদের পথ নেই কোনো, পথ বলতে কবি কি বুঝিয়েছেন, কবির এমন আশঙ্কার কারণ কি? দুয়ের দাগে প্রশ্ন, আমরাও তবে এইভাবে এই মুহূর্তে মরে যাব নাকি, আমরা কারা, জীবন সম্পর্কে এই ভাবনার কারণ কি? তিনের দাগে প্রশ্ন, আমাদের ইতিহাস নেই, কে কেন একথা বলেছেন? 5 মার্কের কেবলমাত্র একটি প্রশ্ন তুলে ধরা হয়েছে আয় আরও বেঁধে বেঁধে থাকি কবিতা থেকে, তো দেখে নেওয়া যাক। আয় আরও বেঁধে বেঁধে থাকি, বেঁধে বেঁধে থাকা বলতে কবি কি বুঝিয়েছেন এবং কাদের এভাবে থাকতে বলেছেন, বেঁধে বেঁধে থাকার প্রয়োজন কেন?
এর পরবর্তী প্রশ্ন আফ্রিকা থেকে। এখান থেকে 3 মার্কের প্রশ্ন আসার সম্ভাবনা কম, 5 মার্কের প্রশ্ন আসার সম্ভাবনা বেশি। তো 3 মার্কের কিছু প্রশ্নের উত্তর প্রস্তুত করে যেতেই হয়। কোন কোন প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ সেগুলো হচ্ছে, এসো যুগান্তর কবি, কোন পরিস্থিতিতে যুগান্তর কবিকে আহ্বান করা হচ্ছে, তার কাছে কি প্রত্যাশা করা হচ্ছে। দুয়ে থেকে প্রশ্ন, চিরচিহ্ন দিয়ে গেল অপমানিত ইতিহাসে, তার অপমানিত ইতিহাসের সংক্ষিপ্ত পরিচয় দাও। এই প্রশ্নটি 3 মার্কের অথবা 5 মার্কের প্রশ্ন আসার সম্ভাবনা প্রবল থেকে প্রবলতর। টেস্ট পেপারে এই প্রশ্নটি বারবার এসেছে। এরপরে তিনে থেকে প্রশ্ন, ছিনিয়ে নিয়ে গেল তোমাকে কে, কাকে কিভাবে ছিনিয়ে নিয়ে গেল। চারে থেকে প্রশ্ন, দাঁড়াও মানহারা মানবীর দ্বারে, মানহারা মানবীকে তার দ্বারে কেন দাঁড়াতে বলা হয়েছে। 5 মার্কের প্রশ্ন যেগুলো গুরুত্বপূর্ণ সেগুলো হচ্ছে, একের দাগে হাই ছায়াবৃতা, ছায়াবৃতা কাকে বলা হয়েছে, তার সম্পর্কে কবি কি বলেছেন। দুয়ে থেকে প্রশ্ন, সেই হোক তোমার সভ্যতার শেষ পুণ্যবাণী, কোন প্রসঙ্গে এই উক্তিটি তাৎপর্য বিশ্লেষণ করো। তিনে থেকে প্রশ্ন, সমুদ্র পারে সেই মুহূর্তে পাড়ায় পাড়ায় কাদের পাড়ার কথা বলা হয়েছে, কোন মুহূর্তে তাদের পাড়ায় পাড়ায় কি ঘটেছে। এই ছিল আফ্রিকা থেকে 3টি গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরপরে অভিষেক থেকে 3 মার্কের যে প্রশ্নগুলো খুব গুরুত্বপূর্ণ সেগুলো হচ্ছে, হা ধিক মোরে কহিলা গম্ভীরে কুমার, কুমারকে তার এই আত্মধিক্কারের কারণ কি। দুয়ে থেকে প্রশ্ন, এই অদ্ভুত বার্তা জননী কোথায় পাইলে তুমি, কোন বার্তা বক্তার কাছে সেই বার্তা অদ্ভুত কেন। তিনে থেকে প্রশ্ন, ঘুচাবো ও অপবাদ বধিরিপুকুলে, বক্তাকে কোন অপবাদ, বক্তা কিভাবে অপবাদ ঘোচাতে চান। চারের থেকে প্রশ্ন, জিজ্ঞাসিলা মহাবাহু বিস্ময় মানিয়া, মহাবাহুকে তার বিস্ময়ের কারণ কি। পাঁচে থেকে প্রশ্ন, এ মায়াপিত বুঝিতে না পারি, বক্তাকে কোন মায়া সে বুঝিতে পারছে না। ছয় থেকে প্রশ্ন, এ কলঙ্কপিত ঘুষিবে জগতে কার উক্তি এবং কেন। সাত থেকে প্রশ্ন, ইন্দিরা সুন্দরী উত্তরিলা কার সম্পর্কে এই উক্তি, তিনি কি উত্তর দিয়েছিলেন। এবং অভিষেক থেকে শেষ প্রশ্ন 3 মার্কের, বিদায় এবে দেহ বিধুমুখী, বিধুমুখীকে কেন বিদায় চাওয়া হয়েছে। এরপরে আমরা চলে যাব প্রলয় উল্লাস কবিতা থেকে গুরুত্বপূর্ণ 3 মার্কের কোন প্রশ্নগুলো। এবার মহানিশার শেষে আসবে উষা অরুণ হেসে, মহানিশা কি এই মন্তব্যের মধ্য দিয়ে কবি কিসের ইঙ্গিত দিয়েছেন? দুয়ের দেখে প্রশ্ন, আসছে নবীন জীবন হারা ও সুন্দরে করতে ছেদন, উদ্ধৃতিটির তাৎপর্য বিশ্লেষণ করো। তিনে থেকে প্রশ্ন, মা ভই মা ভই জগৎ জুড়ে প্রলয় এবার ঘনিয়ে আসে, মা ভই কথাটির অর্থ কি? প্রলয় ঘনিয়ে আসা সত্ত্বেও কবি মা ভই মা ভই বলেছেন কেন? ঘুরিয়ে প্রশ্ন আসতে পারে, প্রলয় বয়েও আসছে হেসে মধুর হেসে, কার আগমন হচ্ছে, প্রলয় বয়েও তার হাসির কারণ কি? 5 মার্কের যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ এখান থেকে কেবলমাত্র 3টে প্রশ্ন তুলে ধরেছি, দেখে নাও। তোরা সব জয়ধ্বনি কর, কাদের উদ্দেশ্যে কবির এই আহ্বান, কবিতায় কেন এই আহ্বানটি পুনরাবৃত্ত হয়েছে।
দুয়ে থেকে প্রশ্ন, কাল ভয়ঙ্করের বেশে এবার ওই আসে সুন্দর, কাল ভয়ঙ্করকে তার ভয়ঙ্কর রূপের বর্ণনা দাও, তাকে সুন্দর বলা হয়েছে কেন ব্যাখ্যা করো। এটাকে ঘুরিয়ে প্রশ্ন আসতে পারে, বজ্র শিকার মশাল জেলে আসছে ভয়ঙ্কর, ভয়ঙ্করকে তার ভয়ঙ্কর রূপের বর্ণনা দাও। এটাকে আবার ঘুরিয়ে প্রশ্ন আসতে পারে, আসছে নবীন জীবন হারা ও সুন্দরে করতে ছেদন, নবীন কিভাবে এসেছিল। তিনের দাগে প্রশ্ন রয়েছে, প্রলয় উল্লাস কবিতায় কবির প্রলয় ও আশাবাদের সুর কিভাবে ব্যক্ত হয়েছে। এটাকে ঘুরিয়ে প্রশ্ন আসতে পারে, ভেঙে আবার গড়তে জানে সে চিরসুন্দর, কে জানে, ভেঙে আবার গড়তে জানার বিষয়টি বুঝিয়ে দাও। অস্ত্রের বিরুদ্ধে গান থেকে 3 মার্কের প্রশ্ন গুরুত্বপূর্ণ রয়েছে। যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ সেগুলো হচ্ছে, গানের বর্ম আজ পড়েছি গায়ে, বক্তা কেন গানের বর্ম পড়েছেন। দুই দাগে প্রশ্ন, গান দাঁড়ালো ঋষি বালক ঋষি বালক, মাথায় গজা ময়ূর পালক, তাৎপর্য বিশ্লেষণ করো। এখান থেকে তিনের দাগে যে প্রশ্নটা সেটি হচ্ছে, রক্ত মুছি গানের গায়ে, গানের গায়ে রক্ত মোছার তাৎপর্য কী। চারের দাগে প্রশ্ন, অস্ত্র ফেলো অস্ত্র রাখো পায়ে, কবির একথা বলার কারণ কি। ঘুরিয়ে প্রশ্ন আসতে পারে, অস্ত্র রাখো গানের দুটি পায়ে, কবির এই আবেদনের তাৎপর্য কী। সিন্ধু তীরে কবিতাটি খুবই গুরুত্বপূর্ণ। সিন্ধু তীরে কবিতা থেকে 3 মার্কের গুরুত্বপূর্ণ রয়েছে, 5 মার্কের গুরুত্বপূর্ণ রয়েছে। তো এখান থেকে যে প্রশ্নগুলো আসার সম্ভাবনা প্রবল থেকে প্রবলতর সেগুলো হচ্ছে, একের দাগে অতি মনোহর দেশ, মনোহর দেশের সৌন্দর্যের বর্ণনা দাও। সিন্ধু তীরে দেখি দিব্যস্থান, কোন স্থানকে কেন দিব্যস্থান বলা হয়েছে। তথা কন্যা থাকে সর্বক্ষণ, কন্যাটিকে তার থাকা স্থানটির বর্ণনা দাও। দুয়ে দাগে প্রশ্ন, বিস্মিত হইল বালা, বালাকে তার বিস্ময়ের কারণ কি। তিনে দাগে প্রশ্ন, চিত্রের পতলি সমাপতলি শব্দের অর্থ কি, কাকে কেন চিত্রের পতলির সঙ্গে তুলনা করা হয়েছে। এটাকে ঘুরিয়ে প্রশ্ন আসতে পারে, অনুমান করে নিজ চিতে পদ্মা কি অনুমান করে। এখান থেকে 3 মার্কের শেষ প্রশ্ন, কৃপা করো নিরঞ্জন, নিরঞ্জনকে বক্তা কেন নিরঞ্জনের কাছে এই প্রার্থনা করেছেন। ঘুরিয়ে প্রশ্ন আসতে পারে, বিধি মোরে না করো নৈরাশ, কার কেন এই প্রার্থনা। সিন্ধু তীরে কবিতা থেকে 5 মার্কের কেবলমাত্র 3টি প্রশ্ন তুলে ধরা হয়েছে। 3টি প্রশ্ন একটু দেখে নাও। পঞ্চকন্যা পাইলা চেতন, পঞ্চকন্যাকে তারা কিভাবে চেতনা ফিরে পেয়েছিলেন, এই প্রশ্নটি টেস্ট পেপারে বারবার এসেছে। দুয়ে দাগে প্রশ্ন, সমুদ্রকন্যা পদ্মার চরিত্র বৈশিষ্ট্য আলোচনা করো। তিনে দাগে প্রশ্ন, সিন্ধু তীরে দেখি দিব্যস্থান, দিব্যস্থান বলতে কি বোঝানো হয়েছে, দিব্যস্থানের বর্ণনা দাও। বা ঘুরিয়ে প্রশ্ন আসতে পারে, অতি মনোহর দেশ, মনোহর দেশটির বর্ণনা দাও। এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকো। ভিডিওটি এতক্ষণ ধরে দেখার জন্য ধন্যবাদ রইল। নেক্সট ভিডিও আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।